ওইখানে আমরা যে মনে করেন না, আমি তো একজনে নাইছি, এখনো যাই দেন আমার মতো ফুটকি বাড়াই না, কয়েকজন আছে, পুলিশ যদি রেড দেয় তারা তো এটি মনে করেন না তথ্য বাড়াইব যে লাঠিগুলো আছে এই মোটা মোটা লাঠি দিয়ে আইব, তারা এমন করে করতেছে, লাঠি দিয়ে আরে মারধর করে।
লা- লা- লাডি কি করে? লাডি লা- লাডিতে কি করে?
লাঠির যে লাঠির নাম দিয়ে রাখছে সেক্সি লাঠি, সেক্সি ওয়ান টু এরকম টেন অব্দি আছে। প্রথম ওয়ান ডে এত মোটা, যদি টেনটা কত মোটা হইতে পারে, এটা দিয়ে আর মারধর করে, হ্যাঁ গালাগালি করে মা বাপ ধরিয়ারে মাদার চোদ। এটি কোনো গালে মানে আমরা তো একটা জীবন আছে, আমরা তো জীবনটা লেগে দিছে টাকা দিয়ে রে, এটি যে করতে আছে তারা এখনো একটা মানুষের পক্ষী বেড়ায় রে পালা রাখছে, অনেকগুলো আছে। আড়ালিয়ার একটা পোলারে করছে এমন।
তো বাইরে তারা কি কো- যোগাযোগ নাই? মানে যে
না না তারা তো এটা তারা এনে একাকিত্ব করছে, আমারও তো গ্রুপে করছে বিশাল কথা এলাকায় আমি মিডিয়া থাকতাম পারছি আমার সবার থেকে, কিন্তু তারা একাকিত্ব।
সোনামুড়াও কি মারধর হয়?
হ্যাঁ সোনামুড়া, আমারও তো সোনামুড়া করছে, এখনো সোনামুড়া যদি পুলিশ নিয়ে রেড দেন আপনারা অনেক কিছু পাইবেন, মারধর আমরা দেখছি অনেক মারধর আছে। আবার রিয়াবের মধ্যে সবাই নেশা মুক্তির মধ্যে যায়, এটা বিড়ি খাওয়ায়, এটা তো আমার সমস্যা নাই, আমার যে বিড়ি বিড়ি চার টাইম বিড়ি দেয়।
কি খাবার? কি খাবার? কি খাবার? চার টাইম বিড়ি দেয়।
হ্যাঁ সকালে ব্রেকফাস্টের সময় ব্রেকফাস্টের একটু সুযোগ দেয়, একটা সময় বাদ দেয়, চার টাইম চা দেয় বিকেলে।
তোমরা কি, তুমি কি টাকা দিয়ে থাকতো এখানে?
হ্যাঁ আমি পেট পেশন ছিলাম, আমার বাড়ি থেকে আমার সাত হাজার টাকা আমার কথা ছিল মাসে।
তো এ নেশা- মানে নেশামুক্ত হওয়ার লাগে কি ওষুধ ব্যবহার করতে উনি কিছু?
তারা না আমার এটা দিত না, তারা আমরা যে সিস্টেম কোনো মেডিসিন দিত না, মেডিসিন তো আমাদের নাই, জ্বরের বড়ি সারা অন্য কোনো মেডিসিন নেই। তারা মেডিসিনটা খাইলে আবার এটা আবার ইয়া হয়, নেশা হয়, এটা তারা খায়। বিশালগড় তারা খাইতে দেখতাম, বিশালগড় তারা ওইখানে সব ডে ফারাক বলে আসছিল একজন, তারপরে শুধু একমাত্র ওইখানে বিশালগড় সব স্টাফে মেডিসিন খাইতো, কিন্তু এখানে আসার পথে তারা এখানেও খাইতো।
কারা কারা খাইতো আর
তারা তার ভিতরে অনেক ঝগড়াঝাটি, এটা আমি বলে লাভ নাই। আমার তারা ঝগড়াটা শুরু হয়েছে তারা টাকা পয়সা নিয়ে, বিশালগড় তার সাথে টাকা, তারপরে বিশালগড়ের লোক এখানে যা ছিল তারা বলে এখানে নেশা করতো, কিছু লোকের জন্য কমপ্লেন দিছে তার নামে, তারা রাতে দুইটার থেকে সকাল ছটা অবধি মারছে।
কি নিয়ে ঝগড়াটা শুরু হয়েছে তারা?
এই লোকটি এখনো আছে ভিতরে,
মানে বিশালগড় এবং সোনামুড়া দুই পার্টি একই অবস্থা নাকি?
দুটোটা একই অবস্থা, তারা একই একই জাত গোষ্ঠী আছিল, যখন তারা টাকা পয়সা নিয়ে এরা যারা ভেজাল হয়েছে তখন তারা বিচ্ছিন্ন হয়েছে। আষ্ট দিন পরে আমার মিডিয়া টানছে, আমি বাধ্যতামূলক আইছি যাতে আমার বাড়িতে দেখে আমার দেয়, আমি কারণ আমি বাড়ি যেতে হইব, এছাড়া কোনো লাইন নেই। তার একটা নিয়ম, তুমি মারা যাও এক মাস লাতি তোমার বাড়ির লগে কোনো সংযোগ হইতো না, মানে এটা তার নিয়ম।
এখন মানে তুমি কি চাইতেছো, কি কারণে থানাতে আইছো?
আমি চাইতাছি ন্যায় বিচার চাইতাছি, আমার মতো যাতে কারণ না হয়, কারোর জীবন না হয়।
ন্যায় বিচার। এরকম অত্যাচার ফিরে করে।
মানুষের তো নেশা ছাড়তে পারতাছি না, আমি পারতাছি না, আমার তো ফ্যামিলি আছে, আমার ছয়টা বোন, ছয়টা বোনের মনে করেন না আমি একটাই ভাই, ছয়টা বোনের প্রাণ আমি। তা আমার ছয়টা বোনের মিল্লা দিছে যাতে না মারণ লাগে, একখানে দিছে টাকা দিয়ে থাকানোর লাগে। এখানে যাই যদি আমার জীবনটা এভাবে ইয়া করে দিছে, তখন আমার বোনেতে চিক করে কান্দাতে না যে আজকে আমি মামুন চৌধুরীর নামে মামলা করছি, কারণ মামুন
তুমি কার বিরুদ্ধে মামলা করছো আজকে?
মন্নান
চৌধুরী, মন্নান চৌধুরী, মন্নান চৌধুরীর হাতে আমার দিছে। মন্নান চৌধুরী আমার গার্ডিয়ান আছিল।
মন্নান চৌধুরী।
কি নাম তোমার?
আমার নাম মামুন লস্কর, বাড়ি বলের ডাফা।
হুম।
বিগত এক তারিখে আমার রিহ্যাব সেন্টারে দিছিল আমার বইনিতে। আমি নেশা করতাম, আমি এসকোপ খাইতাম। তখন আমার জন্য এসকোপ বন্ধ হইতেছে না, তখন আমার কইতেছে তুই যাবি নি রিহ্যাব সেন্টারে, তোরা আমরা চিকিৎসা করবো। আমি কইছি আচ্ছা ঠিক আছে। তখন বাড়িতে গেছে, যাই আনছে সৈকত গাজী আর মন্নান চৌধুরী দুইজনে যাই আরে আমার বাড়ি থেকে আনছে। আনার পথে তারা কম আমার বিশালগড় রেফার করছে। কমলনগর থেকে একটা লোক উঠাইছে, তখন সেই লোকটার সহ আমার সহ গাড়ির মধ্যে তারা ওই গাড়িটা দিয়ে দিছে এক তারিখে রাত্রে প্রায় নয়টার দিকে।
কোন জায়গা দিছে?
তখন মন্নানে প্রথম আমার লোক ভালো ব্যবহার করছে, এবার কাদি এইখানে যাই আর আমার লোক দুর্ব্যবহার শুরু করছে, এটারও লয়ে যা গাড়িতে উঠাই আর আমার মারধর কাপড় টাপড় খোলাই। এক তারিখেতে আমারে মিনিমাম সাত আট দিন আমার ফায়ের তাল্লাড়িতে মারছে ওই বিশালগড়ের তারা।
কে মারছে? হুম।
বিশালগড়ে এখানে একটা রিয়াব আছে, আপনা ফাউন্ডেশন বলে নাম, মন্নান তারার লগে সংযোগ আছিল।
হুম। হুম।
তখন তারা আমার মারছে। তখন আমি কইছি যে ভাই আমার মারিস না, আমার ফায়ের সমস্যা আছে। তখন আমার চার দিন আমি অ্যাক্টিং করে আসলাম, তখন আমার মারছে টারছে না। তখন আমার বাড়িতে কথা কইয়ারে যে আমার বাড়ি দিয়ে দিব এমন একটা কথা আছিল। তখন আমার সোনামুড়া আনছে, আমি বাড়ির যামুগা আমি এই কথা জানি না।
হুম।
তখন আমি সোনামুড়া আসা সত্ত্বে আমি বাগি যাওয়ানোর চেষ্টা করছিলাম, দমড় দিয়েছিলাম, কারণ আমি তো ইচ্ছা করে আইছি, বাগলে তো আমি বাড়ির থেকে বাইক দিতাম, ইচ্ছা করে তো আর না আইতাম।
হুম। হুম।
তখন <clears throat> ভিতরে নিয়ে আরে মন্নান সহ পাঁচজনে মিলি আড়ালিয়া একজনে এটার মধ্যে ফ্যাশনটা আছে, হ্যাঁ জাহাঙ্গীর বলে নাম, আড়ালিয়া আর বিশালগড়ে তিনজন আছিল, তিনজনে পাঁচজনে টোটালে আমার ধরি আমার মারি আমার ফুটকি টুটকি ফাটাই লাইছে। তারপরে দিয়ে আরে মন্নানে আমারে শারীরিক নির্যাতন করছে, মনে করেন না আমার বাথরুমে হাত দিয়ে আরে চাপ করাইছে। তারপরে দিয়ে মন্নানে আমারে কান টান বাড়ায় থাপড় দিছে। জিগাইতেছে শুক্রবার দিন আমারে মারছে, রবিবার দিন ফ্যারেন্স আনার কথা ছিল সবাই, আমারও ফ্যারেন্স যাবো সবার মতো।
হুম।
শনিবার দিন আমারে কইতেছে ব্যথা নিয়ে আমি রাউন্ড দিতাম, তখন আমি দশটা বারোটা রাউন্ড দিছি, এক দুইটা খাই উলট পালট হয়ে গেছে, কইতেছে বাড়ি দেওয়ান যেত না। এবারে লাস্ট অব্দি কইতেছে কাল্লাই ফরান পরে। আমি কইতেছি আমার একটা বোন আছে হায়দ্রাবাদে যাইবো অপারেশন করার লাগে, আমার বোনটার লগে একটু দেখা করতাম। এটা কোনো সত্ত্বে মাথার চোট কই আর আমার একটা গাল এদিন থাপড় দিয়া লাইছে, আমার কান মনে করেন না ব্যথা করে।
হুম।
তো না আজকে মাথা বাড়াই আমার অনেক বাড়ি দিছে লাঠি দিয়ে।
তো এটা তোমরা আগে কইছো নাকি রে যখন এই বেজাল হয়েছে তোমরা মিছিল হয়েছে?
বেজাল হয়েছে, আমরা তো ভয়ে আছিলাম, আমরা তো এখনো ভয়ে হ্যাঁ ভয়ে রয়েছি। আমি তো যখন বাড়িতে আমি সোশ্যাল মিডিয়ার ইচ্ছা করে আইছি, যখন দেয় বাড়িতে দেখে আমারে এক শুক্রবারে মাসে আরেক শুক্রবারে আমারে মিডিয়ার সামনে আনছে, রবিবারে ফ্যারেন্সের দুই দিন পরে ফ্যারেন্সের লগে দেখা করতাম নিজে না। তো বোঝেন যে আমার একটা ব্যথার পর দিছে না তারা মন না নেই।
কে দিছে না দেখা করতে?
আমার আমার ফ্যারেন্সজনে সোনামুড়া আইছে, আমার ফ্যারেন্সের কইতেছে তোমার তোমরা ফ্যাশনটা বিশাল করে, কিন্তু আমার ফ্যাশনটা আমি এখানে ছিলাম, তারা এটা সবাই কইতেছে ওখানে, এটিও জানে সব জানে যে আমি এখানে, কিন্তু আমার তারা যে আমার দেখা করতে দিছে না।
আমরা রবিবারে টাকার দিন গেছিলাম।
কারণ দেখা করলে না এমনি মারছে যে এটা আমরা প্রতিবাদ করবো।
এমন এমন এখানে সোনামুড়ার মারাটার হয়নি এমন আসেনি মানুষ?
হ্যাঁ, আপনারা যাই দেখতে পারেন, এখনো একটা বাথরুমে যাইব কইছে, এতটুকু অপরাধে আর ফুটকি টুটকি ভাড়ায় ফালা রাখছে অনেক।
আমার বাইরে আমি দিছিলাম, আমরা ছয় বোনে মিল্লা দিছি যাতে সুস্থ হইয়া ফিরে আসে। হ্যাঁ, তারপরে আমরা খবর দিছি মনে বাড়ির জন্য আউলেত আছে, আমরা খবর দিছি, খবর দিয়া তারা আমরা হাতে তুলে দিছি আমার বাইরে চিকিৎসা করব।
হুম
চিকিৎসা না করে এমনভাবে মারধর করছে, বারো তারিখ বিশাল কথা আনছে সোনামুড়া আনলে এরকম মারধর করছে যাতে আমরা আমরা শুনছি না বিশাল কথা আনিস আছে দা আমরা কইছে তারা আমরা হাতে তুলে দিব, তুলে না দিলে তারা আমরা আক্রমণ করছে, মারছে। আমরা মনে শনিবার গেছে, রবিবার আমরা আইছি, রবিবার আইছি, আইয়া কইছি আমরা টাকাও চার হাজার টাকা দিছি, বাদ বাকি টাকা আমার বোন হায়দ্রাবাদ যাবো, হায়দ্রাবাদ আইসে তার টাকাটা দিব।
হুম আপনি কি টাকা দিয়ে দান এখানে তারা চিকিৎসা করাইতেন? তো তারা তো কইতেছে বিনামূল্যে।
হ, টাকাটা না না আমরা সাত হাজার টাকা মাসে কত হয়েছে, আমরা সাত হাজার টাকা যেদিন আনছি এদিন গাড়ি ভাড়া দিছি এক হাজার টাকা, চার হাজার টাকা পরে দিয়ে গেছি, টিফিন দিয়ে গেছি, এরপরে চার হাজার টাকা দিয়ে গেছি।
হুম
আমি হাতত পর্যন্ত জোর করছি আমার বাইরে একটু দেখতাম, কিন্তু আমরা মনে তো জানা আছে আমরা বাইরে হয়তো অত্যাচার করছে, এর লেগে আমরা সামনে আনতেছে না। কিন্তু লোক আর ফুলাফান যে গিয়ে মামন আসেনি কইতাছে আছে, কিন্তু মনান্দা কইতাছে নাই কাল বিশালগড় ফাটাই দিছে। আমরা তো এটাও কইছি আমরা ঠিক আছে আমরা বিশালগড় চাই একটু আমরা দেখা করুম, আমরা বইটার হায়দ্রাবাদ জায়গায় ও না ঠিক আছে আমরা এখানে আনলাম, আইনা তোমরা সাথে দেখা করুম, কিন্তু আমরা সাথে আর দেখা করছে না। এরপরে শুক্রবারে মিডিয়া আমরা আবার বাড়িতে কই দেওয়া দিয়েছিলাম, যে সময় আমরা দিছি কইছি মিডিয়ার যাতে আমরা বাইরে না দেখি, আমরা ছয় বোন ছয় গানও আছি, আমরাও মানে মান সম্মানের ব্যাপার আছে। তারপর মিডিয়াতে দিয়াইছে, মিডিয়া এমনভাবে দেখাইছে এরকম দেখানোর মতো হইতাম না। এরপরে কিন্তু মনান্দা এটা কিন্তু সাততলায় দিয়াইছে কিরে, কিন্তু আমরা তো রবিবার আইছিলাম, রবিবার আমরা কাছে গার্জিয়ান না কইয়া মিডিয়াত কিরে দিছে, এটা আমার একটা বক্তব্য। এরপরে আমরা তো আমরা শুক্রবার আমরা দেখে আমরা শনিবারে যাইয়া আমার ভাইয়ের আমরা লই আইছি, লই আনার পরে কইছে আমরা মঙ্গলবার রাতে টাইম তো আমরা মঙ্গলবারে একটা যেটা একটা সিদ্ধান্ত করুম, কিন্তু মঙ্গলবার পাইরা গেছে, আজকে বুধবার হয়ে গেছে, কিন্তু আমরা কোনো একটা সিদ্ধান্ত আমরা পাইছি না। মন্নান্দা এর এরপরে একটা আবার ফোনও করছে না, বলে বাইটাকে তোমার বাইটা লয়ে গেছো কিরকম আছে না কিছু
পরে পরে ছাড়া পাইছে কিভাবে সেখান থেকে?
ছাড়া পাইছে। আমরা যাই আনছি, আমরা যাইয়া আমার বাইরে যাইয়া আমরা কইছি যাইয়া যখন ছাড়ছি,
হ্যাঁ হ্যাঁ তো কইতেছে মানুষ মানে সেবার জন্য করতেছে, মানব সেবার জন্য, কি সত্যি কিনা?
এটা তো আমরাও জানতাম সেবার নামে যে এমন, এটা কি আবার দেন।
হ্যাঁ আমরা জানতাম মানুষ মানুষের জন্য গেঞ্জি পর্যন্ত বানায় রাখছে। এরকম নেই। এরপরে তারা দেখাইতে আছে কত তোমার বাইরে সুস্থ আছে দেহ হচ্ছে। এরপর আমি আমি হাবারে দেখাইছি, হেরে দেখাই কইছি দেহ হচ্ছে আমরা বাইরে এনে সুস্থ, তোমরা এরকম মারধর কিরে করছো? তোমরা যদি অন্যায় করে থাকে আমরা জানাইতা, আমরা তো টাকা দিই তোমরা কাছে দিছি, আমরা এটা না আমরা না আমরা সুস্থ বিচার চাইতেছি।
কি চাইতেছেন আপনারা?
আমরা মনান ভাই আমরা এরকম কিরে করলো, আমরা সুস্থ ন্যায় বিচার চাইতেছি।